নমস্কার সকল বন্ধুদের আমার। আজকে একটু বিকেলবেলায় ছাদে গেছিলাম, বেশ একটা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো মেয়ে বলল, মা চলো একটু ছাদের থেকে ঘুরে আসি। তো ছাদে গিয়ে মনে হলো একটু ভিউটা নিই, খুব ভাল লাগছিল দেখতে চারিদিকটা। আপনাদের সাথে একটু ভিউটা শেয়ার করছি। প্রকৃতির কেমন খেলা তাই না? দুদিন আগে এত গরম ছিল যে পারা যাচ্ছিল না, আবার কেমন ঠান্ডা দুদিন করে দিয়েছে। এবার ছাদ থেকে নেমে এসে মনে হলো একটু কিছু বানাই। তো কি বানাবো আজকে, মনে হলো একটু আলুর চপ বাড়িতেই বানাই। বাইরের কিনে খাওয়া তো অতটা সত্যি কথা বলতে মানে সহ্য হয় না, তো ঠিক আছে বাড়িতেই বানিয়ে নিই। তাই আলু কেটে প্রেশারের মধ্যে আমি আলুটাকে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্যে। এবার যথারীতি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 3টে মতন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ, গোটা গোলমরিচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আলুর চপ কার কার খেতে ভালো লাগে? আমার যেমন ভীষণ ভালো লাগে। এরপর দিয়ে দিলাম আমি কিন্তু কাসুরি মেথি। আমি পুরো আলুর চপটা নিরামিষই করব, কারণ আজ মঙ্গলবার, আমরা নিরামিষ খাই, তো সেই জন্য নিরামিষটাই শেয়ার করলাম আজকে আলুর চপের। এরপর বেসন নিয়ে নিয়েছি, তারপর আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি কারোর বাড়িতে না থাকে তাহলে কর্নফ্লাওয়ার থাকলে দিতে পারেন, তাহলে একটু বেশ মচমচে ব্যাপারটা হবে, ভালো লাগবে। এরপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব নুন। এবার শুকনোটাকে ভালো করে আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আমার সবথেকে পছন্দের খাবারের মধ্যে একটা হচ্ছে মুড়ি। আর মুড়ি দিয়ে যদি চপ পাই সারাদিন আমি ভাতও খাবো না, আমার এত ভালো লাগে মুড়ি খেতে, ভীষণ ভীষণ পছন্দ করি আমি মুড়ি খেতে। এরপর অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নেব। না খুব পাতলা হবে, না খুব মোটা থাকবে। গরম বেশি পড়ে গেলে তার তেলে ভাজা খেতে ভালো লাগে না, তাই এখন ওয়েদারটা ভালো আছে বলে আজকে সেই সুযোগটাই আমি কাজে লাগিয়ে দিলাম যে একটু চপ বানিয়ে ফেলি বাড়িতেই। এই দেখুন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি আমি, এই দেখুন। এবার কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়েছি একটা গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আর একটা দিলাম। এবার এটাকে ভেজে আমি তুলে রাখবো, পরে এটা আমার কাজে লাগবে।
এরপর সেদ্ধ করে রাখা আলুটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে আমি আস্তে আস্তে আলুটাকে ম্যাশ করে নেব। ম্যাশার দিয়েও ম্যাশ করা যেত, কিন্তু খুন্তি দিয়েই করে ফেলবো। এরপরে আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা আর কিছু কাঁচা লঙ্কার কুচি। ওপর থেকে দিয়ে দিলাম লবণ। এবার শুকনো লঙ্কাটাকে আমি হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে রেখে দিচ্ছি। এবার আবারও আমি তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, আলু সেদ্ধটাকে নামিয়ে রেখেছি। কড়াইয়ে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদটা একটু গরম করে নিয়ে আমি ওর মধ্যে যে শুকনো লঙ্কা ভাজাটা আমি রেখেছিলাম সেটা আমি ওর মধ্যে দিয়ে দেব। এরপর আমি সেদ্ধ করে রাখা আলুটা ঢেলে দিলাম। আমি কিন্তু সেই ড্রাই রোস্ট যে মশলাটা আমি বানিয়েছিলাম সেটাও কিন্তু আমি আলু সেদ্ধর মধ্যে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। ওই ভিডিওটা দেখছি স্কিপ হয়ে গেছে, আপনারা গুঁড়ো মশলাটা ওর মধ্যে মিশিয়ে নেবেন। এই দেখুন পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এভাবে গোল করে করে রেখেছি, তারপর হাতে দিয়ে এরকম শেপ করে নিয়েছি। এবার আমি দিলাম কিন্তু খাবার সোডা। খাবার সোডার চপটা ভাজার ঠিক আগেই দেবেন, আগে থেকে দেওয়ার কোনো দরকার নেই। ঠিক ভাজার আগের মুহূর্তেই খাবার সোডাটা আপনারা দেবেন। এবার এই দেখুন ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে আমি চপগুলোকে এক এক করে দিয়ে দেবো গরম তেলের মধ্যে। তেলটা খুব হাই ফ্লেমে দেবেন না, লো মিডিয়ামের মধ্যে রাখবেন। আস্তে আস্তে চপ সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। বেশি হাই ফ্লেমে দিলে চপটা পুড়ে উঠতে পারে, বেসন কাঁচা থেকে যাবে ভেতরে। বন্ধুরা, চপগুলো কেমন লাগছে আপনাদের দেখে কি খেতে ইচ্ছা করছে আমাকে একটু জানাবেন তো। এই দেখুন এক পিঠ উল্টে দিয়েছি।
ব্যাস, এবার তুলে নেবো। আর এক ঝাঁকও দিয়ে দিয়েছি। এই দেখুন, ওপর থেকে বিট লবণ দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার আলুর চপ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে আমার পাশে আপনারা এভাবেই থাকবেন।